আসসালামু আলাইকুম। আমরা প্রায় সবাই সাধারণত লোকাল বাসে চলাচল করি, তাই না? কিন্তু লোকাল বাস মানে একটা না একটা তিক্ত অভিজ্ঞতা কিন্তু থাকেই। আজ আমি আমার অভিজ্ঞতার কথা একটু শেয়ার করি। হয়তো আপনি এরকম পরিস্থিতির আসলে সম্মুখীন হয়েছেন। লোকাল বাসে উঠলেই প্রায়ই কন্ট্রাক্টরের সাথে ঝগড়া বাঁধে। আর ঝগড়া না করলে আসলে ভাড়া বেশি নেওয়ার যে সুযোগটা, তারা কিন্তু সেটি হাতছাড়া করে না। আজকে আসলে আমি মনিরামপুর থেকে যখন মুরলী পর্যন্ত যাচ্ছিলাম, তখন আমার যেটা মূল ভাড়া কিন্তু 30 টাকা।
কাকা, আপনি কি শিওর যে মনিরামপুরের থেকে যশোরের ভাড়া 50 টাকা পর্যন্ত, মুরলী পর্যন্ত?
কিন্তু কন্ট্রাক্টর বলল আমি নাকি ভুল বলছি, ভাড়া এর থেকে বেশি।
মনিরামপুর থেকে ভাড়া হচ্ছে 40 টাকা, এটা শিওর?
ঠিক আছে? সো প্রথমে শান্তভাবে আমি কথা বলেছি, তখন শোনেনি।
টার্মিনাল যাচ্ছি না তো, মুরলী।
পরে যখন জোর দিয়ে প্রতিবাদ করেছি, তখন সেই টাকাটা কিন্তু তিনি ফেরত দিতে বাধ্য হয়েছেন।
মুরলী পর্যন্ত কত?
হয়তো আপনার কাছে 5 টাকা বা 10 টাকা আপনার কাছে বা আমার কাছে কিছু না, কিন্তু অনেকের কাছে কিন্তু এটা অনেক বড় কিছু।
মুরলী পর্যন্ত কত সেটা বলেন।
কারণ চিন্তা করে দেখেন, যদি প্রতিদিন শত শত যাত্রীর কাছ থেকে এই অতিরিক্ত টাকাটা নেয়, তাহলে কততে বা কত লাখে যেয়ে দাঁড়ায়।
মুরলীর কথাই তো বলছি।
ঠিক আছে? তাই আমার একটা অনুরোধ, লোকাল বাসে উঠলে শক্তভাবে নিজের অধিকার আদায় করে নিতে হবে। ঠিক আছে? আর এটা শুধুমাত্র ভাড়া যে বেশি দিলে আপনার ক্ষতি না, এটা কিন্তু সবারই ক্ষতি। আর এই সেক্টরে যারা আসছেন, বিভিন্ন মালিক সমিতি বা তারা একটু এই বিষয়টি নজরদারিতে রাখবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।